আসসালামু আলাইকুম, আমি রুকসানা পেজ থেকে চলে আসছি। আমি রুকসানা, আজকে ফার্স্ট টাইম আমার লাইভে মেট্রোতে উঠবো। তো মেট্রো রেল স্টেশন চলে আসছি। হ্যাঁ হ্যাঁ, এই যে ট্রেন একটা দাঁড়ায় আছে, দেখতে অনেক মানুষ এই যে সব সিরিয়ালে দাঁড়ায় আছে যাওয়ার জন্য, অনেক লোকজনই। তো যাই হোক, ফার্স্ট টাইম টিকিট কাটাতে আমি দেখাবার পারিনি, ওখান থেকে চলে আসছি এই আর কি। তো ট্রেনটা আসতেছে, আমরা সিরিয়ালেও দাঁড়ায় আছি এই জায়গায়। তো আমি আমার আফু দুইজন যাচ্ছি সাথে। ভালোই লাগতেছে, খুবই সুন্দর জায়গাটা। উত্তরা, এটা উত্তরা রেল স্টেশনে আছি। তো আমার ফার্স্ট টাইমে অন্যরকম অনুভূতি নিয়ে আর কি মেট্রোয়ে যাব।
তারপরেও চেষ্টা করে যাচ্ছি, পাইলে একটু ভিডিও কর।
এখান থেকে মতিঝিল যাবে। ও যে ট্রেন চলে আসছে, 5 মিনিট পর পর চলে আসে। ও যে চলে আসছে।
এখন তুমি দ্রুত এখন আমার গাড়িতে উঠতে হবে।
হ্যাঁ হ্যাঁ, দূরত্ব গাড়িতে চলে যাব। চলে আসছে যে লোকজন সব চলে আসতেছে সিরিয়ালে দৌড়ে দৌড়ে। তো আমরাও চলে যাব। এই যে চলে আসছে ট্রেনটা। আমার মানে অনেক আনন্দ লাগতেছে কিরম জানি। মেট্রোতে মানে ফার্স্ট টাইম আমি চড়বো আজকে, তো এই জন্য ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। এই যে মেট্রো চলে আসছে আস্তে আস্তে। এই
হয়েছে, এবার উঠতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কাছে থেকে ভিডিও করতেছি। উঠতে হবে, মেট্রোর দরজা খুলে নাই এখনো, গেট খুললেই ঢুকে যাব। একদম এরকম বাসে উঠলে আমার অসুস্থ লাগে, মানে বমি হয়। তো যাই হোক, আজ মেট্রোতে চড়ে দেখি কিরম অনুভূতি। আচ্ছা, এই যে সবাই ঢুকে গেছে, আমরা অন্য একটা বুগিতে ঢুকছি না। খুবই ভালো লাগতেছে, সবাই উঠছে। এই সাইডে যে
নড়ে চড়ে কেমন
ওই সাইডেরটা ছেলেদের বুগি, না যাচ্ছি না, ওটা ছেলেদের বুগি আর এটা মেয়েদের বুগি। এই যে সবাই উঠতেছে আর কি। অনেকই তো ভালো, বাসের চেয়ে অনেক সুন্দর। আমি ফার্স্ট টাইম তো, তো অনেকই ভালো লাগতেছে। যাই হোক, তো এখন ট্রেন ছাইড়ে দিচ্ছে। এই যে ট্রেন এখন ছাইড়ে দিছে, খুবই ভালো লাগতেছে। মতিঝিল যাচ্ছে।